কোয়েল মল্লিকের নতুন নায়ক কে হতে চলেছে? অপশন রয়েছে তিনটি। Option A Shakib Khan, option B Ankush Hazra, option C Om Sohani. উত্তর খুঁজে নিয়েছেন নাকি এখনো ভাবছেন? আর ভাবার দরকার নেই, মূল আলোচনায় আমি যাচ্ছি। লেডিস সুপারস্টার বলতে বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রিতে যেই নায়িকা রয়েছেন সে koel mallick। ইতিমধ্যে সে কলকাতার দেব, জিৎ সহ বিভিন্ন হিরোর সঙ্গে কাজ করেছেন, অনেকের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন koel mallick। আজ কোয়েলের জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে এসকে মুভিজ দর্শকদের দিল এক বিশাল সুযোগ। কিছুক্ষণ আগে এসকে মুভিজ একটি পোস্ট করেন, সেখানে লিখেন select your on screen dream duo. অপশনের A Shakib Khan, B Ankush Hazra, C Om Sohani. কিন্তু কমেন্ট বক্সে কমেন্টের জোয়ার শুধু shakib khanকে নিয়েই। নিশ্চিত এবার হয়তো shakib khan koel mallick জুটি পেতে চলেছে দর্শক মহল। এসকে মুভিসের উচিত এই কমেন্টগুলো লক্ষ্য করা এবং দর্শকদের বহুদিনের আশা পূর্ণ করা। তাছাড়া ওম সোহানি এবং অঙ্কুশ হাজরার সঙ্গে কোয়েলকে ঠিক মানাবেই না, তাদের ভাই বোনের মতো লাগবে। শাকিব কোয়েল জুটি হলেই পারফেক্ট হবে। koel mallick নিজেও কয়েকবার শাকিবের সঙ্গে কাজের কথা জানিয়েছিল, তবে শেষমেশ কোনো এক কারণে তা আর সম্ভব হয়নি। সর্বশেষ এটাই বলবো, শাকিবের সঙ্গে যদি কোয়েল মল্লিকের কোনো কাজ হয় তাহলে ব্লাস্ট হবে। তো জানান আপনাদের মতামত, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।